আমি আসছি, আপনারা সবাই আসছেন তো? নমস্কার বন্ধুরা, আমি পুষ্পিতা চলে এসেছি আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা আমি নিয়ে এসেছি সেটা হলো মেলার প্রস্তুতি পর্ব। হ্যাঁ, আমাদের গুসকরা শহরে শুরু হয়ে গেছে গুসকরা উৎসব। রটন্তী কালী পুজো উপলক্ষে আমাদের গুসকরাতে ভীষণ সুন্দর একটি মেলা বসে এবং খুব বড় করে বসে এই মেলাটি। তো আপনারা সবাই অবশ্যই আসবেন। আর জানেন তো, মেলা হলো মানুষের মিলন ক্ষেত্র। তাহলে মেলা কিন্তু আপনাদের বহু দিনের না দেখা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনদের একসাথে কিন্তু মিলিয়ে দেবে।
আচ্ছা, তো মেলা তো শুরু হয়ে গেছে শনিবার থেকে। অফিসিয়ালি কদিন? 7 দিন, মানে একদম সরস্বতী পুজো অবধি। আচ্ছা।